আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। দেখছেন প্রতিবারের মতোই আজকে আরেকটি আমরা টালিটিনের বাড়ি নিয়ে এসেছি। এটা আরেকটি নতুন এলাকায় নতুন আরেকজনের বাড়ি, এবং এই বাড়িটি করা হয়েছে আপনার কিশোরগঞ্জ সদরের নতুন জেলখানার মোড়ের মোহাম্মদ সোহরাব খলিফা ভাইয়ের টালিটিনের বাড়ি এটি। তো এই বাড়িটি মূলত আপনার স্কোয়ার ফুটে যদি ক্যালকুলেশন করি আমরা প্রায় ১৩০০ স্কোয়ার ফিটের মতো আমরা এখানে টালিটিন, কিছু টানা ঝালর সাদা কালার এগুলো আমরা ডেলিভারি করেছিলাম। এবং এর থেকে মূল আলোচ্য বিষয় যেটি, এই বাড়িটি করেছে আমাদেরই চিরাচরিত পরিচিত মিস্ত্রি। যেমন আমাদের ইন হাউসে টোটাল ৯টা মিস্ত্রি রয়েছে, ৯ জন যারা এইসব টিনের কাজ করে থাকে, এক্সপার্ট, স্যান্ডউইচ প্যানেল, আপনার নর্মাল প্রোফাইল টিন, টালি টিন সব মিলিয়ে। তার মধ্যে যে আমাদের আরেকজন পপুলার মিস্ত্রি আপনার এস এস আবদুল্লাহ, এস এস আবদুল্লাহর মাধ্যমে কিন্তু আমরা এই বাড়িটি নির্মাণ করেছি। মানে আমরা অ্যাকচুয়ালি এখানে টিন ডেলিভারি করেছি, তো ক্লায়েন্টের প্রয়োজন ছিল যে আমাদের একটা ভালো মিস্ত্রি লাগবে যে আমাদের মোটামুটি সুন্দরভাবে একটা ডিজাইন করে দিতে পারে। মানে আপনার তো দেখা যাচ্ছে যে নর্মাল যে মিস্ত্রিগুলো বা যারা কাজ বুঝে না তাদের দ্বারা করতে গেলে দেখা যায় যে প্রোডাক্টে হিউজ পরিমাণ ওয়েস্টেজ যায়। এরপর আপনার প্রোডাক্টের দেখা যায় যে টিনে পানি পড়ে, ভিতর দিয়ে উপর দিয়ে পানি পড়ে, হ্যাঁ। তো বিভিন্ন কারণে ক্লায়েন্টরা আমাদেরকে রিকোয়েস্ট করে, যার কারণে আমরা আল্লাহর রহমতে অনেকগুলো মিস্ত্রি সেট আপ করে রেখেছি। বাট এখানে অ্যাকচুয়ালি আমাদের নিজেরা দায়িত্ব নিয়ে কাজ করি না, ক্লায়েন্টের কারো দরকার হলে সেক্ষেত্রে যারা আমাদের এক্সপার্ট মিস্ত্রি আছে আমরা তাদের সাথে সরাসরি কানেক্ট করে দিই, যে আমরা ক্লায়েন্টদের বলে দিই যে ভাই আপনারা আপনাদের দায়িত্ব মতো সুন্দরভাবে আপনার কাজটা করিয়ে নেন, তো আপনারা এভাবে কাজটা করালে আপনার জন্য ভালো হবে, কারণ আমাদেরকে দায়িত্বটা না দেওয়াই বেটার। আমরা শুধু টিন মিস্ত্রিরা আপনাদেরকে এস্টিমেট দেবে কতগুলো টিন লাগবে না লাগবে, সেই অনুযায়ী আপনারা তাদেরকে টিন এনে দিবেন, মালামাল এনে দিবেন, তারপর আপনাদের সুন্দর করে এরকম বাড়ি তৈরি করে দিবে। এখন এখানে আমরা যে টিনটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আবুল খায়ের ব্র্যান্ডের ৫০ মিলি থিকনেসের যে আমাদের নর্মাল যে লাল রঙের যে টালি টিন রয়েছে রেগুলার, সে লাল রঙের আমরা টিনটি এখানে ডেলিভারি করেছিলাম। এবং টিনের বাড়ির পুরো ভিডিওটি কিন্তু আমাদের যে আবদুল্লাহ ভাই, এস এস আবদুল্লাহ ফার্মের মাধ্যমে কিন্তু এই ভিডিওটি করা হয়েছে, কারণ আমাদের পক্ষে সবসময় সব জায়গায় যে ভিডিও করা বা কালেক্ট করে আপনাদের সাথে প্রচার করাটা আমাদের পক্ষে পসিবল হয় না। যার কারণে আমরা আবদুল্লাহ ভাইকে যে আমাদের যখন যে মিস্ত্রি যে আমরা বলি যে তোমরা যেটুকু কাজ করেছো যেভাবে করেছো একটা ভিডিও দাও, যাতে এর মাধ্যমে ক্লায়েন্টরা জানতে পারে যে আমাদের প্রোডাক্টগুলো কোথায় কোথায় যাচ্ছে, কি কি প্রোডাক্ট যাচ্ছে, এবং তোমাদের কাজের একটা ডেসক্রিপশন পাইলো, যে তারা একটা ডেসক্রিপশনের সম্বন্ধে একটা আইডিয়া পেলো যে কিভাবে আপনারা কাজ করছেন কিভাবে কি। তো এই আলোকে আমাদের যে আবদুল্লাহ ভাই মিস্ত্রি ভিডিও করেছে, যেভাবে করেছে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা যেটা ক্লায়েন্টদের দেখাতে পারছি একটা মোটামুটি যে আমাদের নিজস্ব টিন দিয়ে তৈরি করা নিজস্ব বাড়ি মিস্ত্রি দিয়ে একটা যে বাড়ি করা হচ্ছে কেমন দেখায়। তো অবশ্যই আপনার দেশগ্রামের দিকে দেখা যাচ্ছে যে লাল রঙের টিনটা, টালি টিনের মূল যে কালারগুলো, অনেকগুলো কালার রয়েছে, এর মধ্যে লাল কালারটা সবচেয়ে রানিং কালার, কারণ দেশগ্রামের দিকে লাল কালারটা খুব সুন্দর লাগে। দেখেন আমাদের টিনটা যখন আমাদের ফ্যাক্টরিতে আপনার আবুল খায়ের ব্র্যান্ডের টিন আমরা প্রোডাকশন করি, তার কিছু আমরা স্টক ইমেজ করে রেখেছিলাম এই প্রোডাক্টটা, কারণ আমরা যখন যেটা প্রোডাক্ট তৈরি করি তার একটা ডেট অনুযায়ী আমরা ভিডিও করে রাখি, যেটা আমাদের সুবিধার্থে যে আমরা কী প্রোডাক্ট দিচ্ছি না দিচ্ছি সেই সুবিধার্থে আমরা ভিডিও করে রেখেছিলাম, তারই একটি আমরা ওখানে দিয়েছি। এবং এটা হচ্ছে স্টিল ফটো, যে আমাদের বাড়িগুলো কেমন দেখায় স্টিল ফটো হিসেবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন টাইপের বাড়ি রয়েছে আমাদের কাছে। লালের মধ্যে সবচেয়ে রানিং হচ্ছে অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের যে টালিটিন, সেটা সবচেয়ে বেশি। এবং আবুল খায়েরটা অ্যাকচুয়ালি ক্লায়েন্টের চয়েস হচ্ছে তার একটু মোটার মধ্যে লাগবে, আর আমাদের টালিটিনের মধ্যে সবচেয়ে মোটা হচ্ছে আবুল খায়ের 50 মিলি অরিজিনাল 50 মিলি। আমাদেরকে যখন অর্ডার করবেন বলবেন অরিজিনাল 50, তাহলে আমরা ওইভাবে প্রোডাক্টটা দেখাতে পারবো। সুতরাং বাংলাদেশে কোথাও আপনার এইরকম টিনের দরকার হলে অথবা এক্সপার্ট মিস্ত্রির দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।